নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আজকের রেসিপি দারুণ স্বাদের রুই পোস্ত, যেটার জন্য প্রথমেই মাছগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রের মধ্যে তুলে রেখে নেব। অন্যদিকে পোস্তটাকে আমরা শিল নোড়ায় খুব ভালোভাবে বেটে নেব। পোস্তটা বাটা হয়ে গেছে। এবার পোস্তটাও একটা পাত্রের মধ্যে তুলে রেখে নেব। এবার একটা কড়াইয়ের মধ্যে তেল গরম বসিয়ে তাতে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তাতে একটা গোটা কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। এবারে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। এবার এর মধ্যে একটা কুচনো টমেটো অ্যাড করে দিলাম। এবার এটাকেও খুব ভালোভাবে ভেজে নেব। এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম যাতে টমেটোটা নরম হয়ে যায়। এবার দেখো খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। এবার এর মধ্যে বেটে রাখা পোস্তটাও দিয়ে দিলাম। এটা একটু কষিয়ে নেব। দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে জল দিয়ে দেব। এবার দেব স্বাদ মতো লবণ। ঝোলটা ফুটে উঠলেই এক এক করে মাছগুলো এর মধ্যে ছেড়ে দেব। এবার একটু ঢাকনা দিয়ে নেব। তারপর 5 মিনিট মতো রেখে এর মধ্যে কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল দিলেই রেডি আজকের রুই পোস্ত। রেসিপিটা কেমন লাগলো জানাবে। টাটা।